বর্তমানে বাংলাদেশে দেখি যে অনেক সময় যখন আপনাকে ভয়ভীতি দেখায় বা মারধরের ভয় দেখায়, অন্য যে কোনো ভয় দেখায়, তখন কিন্তু আমরা থানায় গিয়ে খুব সহজেই সাধারণ ডায়েরি বা জিডি করি। আজকে শিখতে পারবেন জিডি করার নিয়ম ও ছক বিস্তারিত। বরাবর অফিসার ইনচার্জ, থানার নাম, জেলার নাম। বিষয় সাধারণ ডায়েরি করানো প্রসঙ্গে। জনাব, বিনীত নিবেদন এই যে আমি জিডিকারীর নাম, পিতা, জিডিকারী পিতার নাম, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম। আমি আপনার থানায় হাজির হইয়া লিখিতভাবে সাধারণ ডায়েরির আবেদন করিতেছি যে গত ঘটনার তারিখ উল্লেখ করতে হইবে, তারিখে সময় উল্লেখ করতে হইবে, ঘটিকার সময় বিবাদী, বিবাদের নাম, পিতা, বিবাদের পিতার নাম, গ্রাম, থানা, জেলা। একাধিক বিবাদী হলে তাদের ঠিকানা উল্লেখ করতে হইবে। ঘটনার বিস্তারিত লিখতে হইবে, অর্থাৎ যে কারণে আপনি জিডি করতে চাচ্ছেন। প্রয়োজনে সাক্ষীর নাম ও ঠিকানা উল্লেখ করতে হইবে। অতএব উপরোক্ত বিষয়টি আমি যেন আপনার থানায় সাধারণ ডায়েরিভুক্ত করতে পারি তাহার সুব্যবস্থা করিতে একান্ত মর্জি হয়। বিনীত, যে জিডি করবেন তাহার নাম ও ঠিকানা, মোবাইল নম্বর এবং বিস্তারিত।
ধন্যবাদ সাথে থাকার জন্য।